আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে আমাদের মিস পারভিন চ্যানেলে স্বাগতম। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, এই যে চেং মাছ দিয়ে আর মিষ্টি কুমড়া মায়ের হাতে আছে, এইটা দিয়ে রান্না করব আমরা আজকে। এটা সুন্দর একটা রেসিপি করব, দেখবেন এন্ড তক দেখবেন না টেনে, তাহলে বুঝতে পারবেন কিভাবে চেং মাছ দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে, সেটা আপনাদের সাথে শেয়ার করব আমরা। এই যে একটা বেড়ে গেছে, সবাই দেখতে পাচ্ছ সব বেড়ে গেল, কিন্তু চেং মাছ এটা জীবিত, একদম টাটকা জীবিত মাছগুলা। আমরা এটা এখনই কাটবো দা দিয়ে, এই যে বটি আছে বটি দিয়ে কাটবো এগুলা। মাছটা নিয়ে আমি খেলনা করতেছি, এই দেখো জিতটা জীবিত একদম। আরেকটা দিয়ে ওকে টানটা করবে, একটা দিয়ে মা সব কিন্তু বেড়ে বেড়ে যাইতেছে, দেখতেছো চতুর্দিকে একদম নড়াচড়া করতেছে মাছগুলা। এই যে কই মাছও আছে দেখেন বন্ধুগণ, দেখেন কই মাছ আছে, কই মাছ এই যে বেড়ে গেল। হুম, তো দেখতেছেন বন্ধুরা, এই যে মা আর আমার ছোট ভাইটা মাছটা মারতেছে। ছোট যে মাছগুলো আসলে জীবিত না, তো এই যে মাছগুলো মারতে হয়, না হলে কাটা মুশকিল হয়ে যায়। এই যে দেখতেছো কি ভালো লাগতেছে চেং মাছ, ছোট ছোট এদিকে আছে, এদিকে বড় আছে। এটা দিয়ে রান্না হবে আজকে, দেখবে আপনার আমরা মিলেমিশে রান্না করবো। মিষ্টি কুমড়াটা কাটবো, দেখবেন খুব ভালো লাগবে, কিন্তু সুস্বাদু হবে। মানে মা বাহ, দেখেন অসাধারণ কালার, খুব সুন্দর, খুব সুন্দর না কালার, অসাধারণ কালার। মাছ বানানো গেছে, মাছ
পাতলা করে দিও।
সাহায্য করবেন এদিকে এদিকে, এই সামনে জল আছে, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এদিকে যাও, এদিকে যাও। এইখানে একটা জল, জলের বোতল আছে, জলটা দিয়ে এলো। দাঁড়ান তোমার সাহায্য করছি, দাঁড়াও। হুম, পড়ো পড়ো, এটা জলটা দাও, হাতটা দাও।
কালারটা খুব সুন্দর গো।
ইস,
ভিডিও নষ্ট করতো না। এদিকে পুকুরে যেতেছি, এটা ধোবো। আরে মাছটা আছে, এই যে মাছগুলো ধুইতে হবে ভালো করে, নাহলে কিন্তু আবার পরিষ্কার হবে না। নাও, ওরে বাপরে, রাখো এখানে মাছগুলো। আমার দিল, আমার দিল। ভালো করে না দিলে কিন্তু খোসাগুলো ছাড়বে না, বুঝতে পারছেন? তো পাত্রের মধ্যে দিলে ভালো করে এটা খোসাগুলো যায়, খেতে ভালো লাগে। দেখবা আপনারা সবাই। লঙ্কা বেশি তো না নাকি?
বেশি।
বেশি না চলবে, একটু জাল খেলে ভালো লাগে। জালটা একটু আমি পছন্দ করি বেশি করে। আজকে আমি মরিচ বাটবো। এই যে লঙ্কাগুলা, লাল লঙ্কা, মার হাতে সেদিন অনেক মানে হাতে অনেক জ্বালা যন্ত্রণা হয়েছে, তো বললাম আজকে তোমাকে করতে হবে না, আজকে আমি নিজেই করব। আমি নিজেই বাটবো আজকে, দেখি কেমন করে বাটে, ছেলেরা কি পারে কিনা না, চেষ্টা করে তো সবকিছু হয় নাকি। শুরু করলাম। এটা হচ্ছে ধনিয়া, না তো রান্না বান্না করতেছি আজকে চেং মাছ দিয়ে। আর হ্যাঁ দাঁড়া, চেং মাছ দিয়ে আর এটা দিয়ে রান্না করবো।
যাই না মাটাইন না
কি করবি? সাহায্য করবি? দাঁড়া আমি একটু করে দিই তোকে, একটু তুই রান্নাতে একটু সাহায্য করবি আমাকে, ঠিক আছে?
তোমার টাইম না বেশি।
তুমি তাহলে বস, আমি একটু রেস্ট করি। আর এই যে জলটা ভালো আছে, ঠিক আছে, এটা দিবি। তাড়াতাড়ি কর, বেলা ডুবে যাচ্ছে, রান্না বান্না করতে হবে না, বেলা ডুবে যাচ্ছে গো। একটু রেস্ট করি আমি, কি করবো আর। চলো শুরু করো। মাথা নেই আর আপাতত এটার মধ্যে চুলা করব আমরা নগদ অবস্থায়। আর কালকে কালকে একটা নতুন চুলা তৈরি করব, নতুন চুলা তৈরি করব কালকে সুন্দরভাবে। দেখবেন বন্ধুগণ, সবাই মিলতেছেন তো? আপাতত টাইম পাসের জন্য মানে এটা করছি আমি, পরে আমরা নতুন করে একটা চুলা করে নিব। এই যে পিছন
গরম না গেল।
ভালো করে তেলে ফ্রাই করে নিব। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে, বাপরে আগুন নিভে যাচ্ছে কিন্তু। ছেলেটা কিন্তু কাঁচা আছে।
Susu susu lah kasar lagi.
ওই বলছি
সবজি
সবজি এই যে রান্তাছি, এদিকে এদিকে আসেন।
হ্যাঁ
এই যে দেখেন এখানে আছে মিষ্টি কুমড়া আর এই যে চেং মাছ, এই দুটো রেসিপি হবে আজকে ভালো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ চ্যাং মাছ রে।
হ্যাঁ বসেন, খেয়ে যাবেন, আমি রান্না করি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ চাই দিয়া বিস্কুট দিয়া।
স্বাদ মতো লবণ দিয়ে দিব। ওকে আচ্ছা না, যারা দিয়ে হাতটা ধুইলাই।
শুরু করি, শুরু করো। আসেন আসেন, খেয়ে যান, আসেন সবাই আসেন বন্ধুরা। চিং মাছটি খাবো আজকে, মিষ্টি কুমড়া। হুম, খুব ভালো হয়েছে খাবার। আহ, চিং মাছটা খুব ভালো রে। কেমন লাগলো? খুব স্বাদ, খুব স্বাদ হয়েছে, অসাধারণ।